কিন্তু এটা কোনোদিন আশা করবেন না আমি যে আগের 5 বছর, আমি ছোটবেলার 5 বছর আমি টাইমটা নষ্ট করেছি বন্ধু বান্ধবের পিছনে আড্ডা মেরে, মেয়েদের পিছনে আড্ডা মেরে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা সময় নিয়ে আমি কিছু বলবো। সময় আমাদের কতটা মূল্য, সময় আমাদের ইনভেস্ট করা দরকার এবং সময় আমরা কতটা বাজে টাইম ওয়েস্ট করছি, এই ভিডিওটা পুরো আলোচনা করব। তো প্রথম উদ্দেশ্যে আমি প্রথম কথা বলছি সবাইকে, সময় যারা বাজে নষ্ট করছে তাদের আমি উদ্দেশ্যে বলছি যে এখনকার 90-90% ছেলে মেয়েরা আছে সময়টা নষ্ট করছে ফোনের পিছনে, রিলস দেখছে, লোকের ভিডিও দেখছে, তো এই করে করে মেয়েদের পিছনে ঘুরছে। এখন 99% ছেলেরা নিজের কেরিয়ারের দিকে না ভেবে এদিকে কিন্তু টাইম নষ্ট করছে। তো তাদের কাছে বলছি, সময় কিন্তু আপনার কথায় চলবে না, সময়কে কিন্তু আপনার কথায় চালাতে হবে। সময় আপনার যদি থেমে থাকবে না, সময় কিন্তু সময়ের মতো এগিয়ে যাবে। তো আজকে আপনার হাতে টাইম আছে, 5 বছর পরে কিন্তু আপনার হাতে আর টাইম থাকবে না, তখন আপনাকে কাজ করতেই হবে। তো আজকে আপনি ভেবে নিন, সময় নষ্ট করবেন না আপনি কেরিয়ারের দিকে যাবেন। আপনার কেরিয়ার ভালো থাকলে আপনার সময়ের অভাব হবে না, কিন্তু আপনার কেরিয়ার ভালো না থাকলে আপনার সময়ের অভাব পুরো বেকার যাবে। তো সময়টা ইনভেস্ট করবেন না। সময় একটা আমাদের মূল্য জিনিস। এই সময় আমাদের এমন পরিস্থিতির মুখোমুখি তোমাকে নিয়ে চলে আসবে যে সেই সময় আপনি আর সময়ই পাবেন না কিছু করার, আপনি লাইফে কিছু এগোনোর। তো আমি যেই ভুলগুলো করেছি আপনারা যাতে সেই ভুলগুলো না করেন, আমি এই উদ্দেশ্যে আমি এই ভিডিওটা করছি যে সময়টা খুবই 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 ইম্পর্টেন্ট। এই যে আমরা সারাদিন শুয়ে থাকি বা সারাদিন কোনো মেয়ের পিছনে ঘুরলাম বা সারাদিন আমরা মোবাইল স্ক্রল করলাম, বাজে ভিডিও দেখলাম, আমরা যাই করে থাকি, এটা আমরা সময়টা নষ্ট করছি। একটা দিন আসবে সেদিনকার তুমি বুঝবে, আমি বুঝেছি, তুমি একদিন বুঝবে, তোমার চোখ খুলবে, কিন্তু সেই দিনকার তুমি আর টাইম পাবে না নিজে কিছু করার। তো আমি সবাইকে, ভাই বোন দিদি দাদা এবং যত আমার সাবস্ক্রাইবার আছে বা যতজন ভিডিওটা দেখছো তাদেরকে একটাই কথা বলবো, ভিডিওটা শেয়ার করো। কারণ এই সময়টা আমাদের, আমি একটা সিম্পল উদাহরণ দিচ্ছি, এই সময় আমাদের কাঁদাবে, একটা সময় আসবে ভালো দিন আসবে, একটা সময় আসবে এমন পরিস্থিতির মুখোমুখি আসবে মনে হবে যে নিজের জীবন শেষ করে দিই। কিন্তু এটা আমরা কোনোদিন ভাববো না যে আমরা নিজেদের ভুলে নিজেরাই নিজেদের বিপদ ডেকে আনলাম। যদি আমরা ওই সময়টা, আমরা যে সময়টা নষ্ট করে আসছেন বা আপনি আজকে যে সময়টা নষ্ট করছেন সেই সময়টা যদি আমি নষ্ট না করতাম, আমি কোনো কাজে ফোকাস করতাম বা আমি কোনো টার্গেটে যাওয়ার জন্য ফোকাস করতাম, সময়টা আমরা বাজে বাজে সময় নষ্ট করবো না অযথা, সেটা যদি আমি ভাবতাম তো আজকে আমি এই দিনটা দেখতে হতো না, আমি অনেক দূর এগিয়ে যেতাম। এটাই আমার বক্তব্য। তো সময়টা বাজে নষ্ট করবেন না, সময়ের মূল্য বুঝুন, সময়ের মূল্য অনেক দামি, কারণ আমাদের কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে। তো আজকে করি আর 10 দিন পরে করুন। যাদের মধ্যবিত্ত যারা ঘরের ছেলে মেয়েরা আছে তারা কিন্তু আজকে করো আর 2 বছর পর আর 1 মাস পরে করো, তারা কিন্তু একদিন পরিশ্রম করতে হবে। তো আমিও তোমাদেরকে একটাই কথা বলবো, আমার যে ভুলগুলো আমি করেছি সেই ভুলগুলো আপনারা করবেন না, সময় অযথা নষ্ট করবেন না, সময়ের মূল্য দিন, সময়কে বুঝুন এবং নিজেকে নিজে টাইম দিন, নিজেকে নিজেকে একটা ভালো জায়গায় পৌঁছানোর চেষ্টা করুন। হবে না কোনো ব্যাপার না, মানুষ যদি চেষ্টা করে, মানুষ যদি পরিশ্রম করে, মানুষকে সফল হতে কেউ আটকাতে পারবে, ভগবান আটকাতে পারবে না। কিন্তু আপনি যদি এটা ভেবে থাকেন যে আমার ভাগ্যে যা আছে তাই হবে, অবশ্যই আপনার ভাগ্যে যা আছে সেটা হবে না, ভাগ্য কারোর হয় না। আপনি যদি পরিশ্রম করেন, আজকের পরিশ্রম আপনি এক বছর পরে ফল পাবেন, এটা আমি বিশ্বাস করি। তো সময় অযথা নষ্ট করবেন না, সময় is the very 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 important and সময়টাকে মূল্য দাও আর সময়টাকে বোঝো, সময়টাকে ইনভেস্ট কোথায় করতে হবে। আপনি যদি পড়াশোনা করে থাকেন, পড়াশোনার পাশাপাশি আপনি কোনো কাজ করুন বা কোনো যেটা আপনার ড্রিম ফোকাস, যে আমি বড় হয়ে যেটা করতে চান সেটা আপনি করার প্র্যাকটিস করুন। আমি এটাই বলতে চাইছি যে সময় বেকার নষ্ট করবেন না, মেয়েদের পিছনে ঘুরবেন না বা ফোনে স্ক্রল করে লোকের ভিডিও দেখে রিলস দেখে কিছু দেখবেন না, motivation ভিডিও দেখুন, নিজেকে motivation করুন, নিজেকে আগে কি করে বার হবো সেই রকম ভিডিও দেখুন, তাহলে আপনি কাজে দেবেন। নিজেকে এগোবো কি করে, নিজেকে স্কিল, নতুন নতুন স্কিল শিখুন, সেগুলো ঠিক আছে, কিন্তু অযথা বাজে টাইম নষ্ট করবেন না, অযথা বাজে ভিডিও দেখবেন না, টাইমটাকে একটা ভালো জায়গায় ইনভেস্ট করুন। আমি এটাই বলবো, সময় কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং এই সময়টা কিন্তু আপনাকে যদি আজকে ভালো দিন, আপনি ভাবছেন শুয়ে বসে কাটিয়ে দেবো, একটা দিন আসবে আমার কথা মিলিয়ে নেবে, এই সময় আপনাকে কাঁদাবে, আমি লিখে দিচ্ছি, নাহলে আমার কমেন্টে এসে গালাগালি দিয়ে যাবে। একটা সময় আছে যে আপনাকে শুয়ে বসে কাটাচ্ছেন, বাবা মার পয়সায় খাচ্ছেন, কিন্তু একটা সময় আসবে আপনাকে কাজ করতে হবে। অ্যান্ড কাজ দিনের শেষে কাজ সেরে যখন আপনি লাইফে আসবেন, লাইফটা মনে হবে যে লাইফটা বেকার, এই যে লাইফ মানে বেঁচে থেকে লাভ নেই, সারাদিন গরুর মতো খাচ্ছি, 500 টাকা ইনকাম করছি, এটাই ভাববেন। কিন্তু এটা কোনোদিন আশা করবেন না আমি যে আগের 5 বছর, আমি ছোটবেলার 5 বছর আমি টাইমটা নষ্ট করেছি বন্ধু বান্ধবের পিছনে আড্ডা মেরে, মেয়েদের পিছনে আড্ডা মেরে, সেটা কখনো ভাববেন না। আপনি এটা ভাববেন যে আমার লাইফটা বেকার, আমার বাবা মা আমাকে, বাবা মা কিছু করে গেল না আমার জন্য, তো এটাই ভাববেন, বাবা মাকে দোষ দিয়ে দেবেন। কিন্তু বাবা মার দোষ না, বাবা মা আপনাকে যতটা বড় করেছে করেছে, কিন্তু আপনার লাইফে success হতে গেলে আপনাকে খাটতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে, তবে আপনি লাইফে success হবে, না হলে আপনি লাইফে success হতে পারবেন না। আপনাকে নিজেকে পরিবেশন করতে হবে, নিজেকে নিজে টাইম দিতে হবে, নিজেকে সময়টাকে দেখতে হবে যে আমি সময়কে বলছি না তুমি 24 ঘন্টা 24 ঘন্টা খাটো, 24 ঘন্টার মধ্যে যতটুকু ঘুমানোর দরকার ঘুমাও, যতটুকু পড়াশোনার দরকার পড়াশোনা করো, পড়াশোনার পাশাপাশি করা। যারা পড়াশোনা করছো না, ভালো লাগছে না পড়াশোনা, তারা পড়াশোনা ছেড়ে দাও। আমি বলছি সময়টাকে নষ্ট করো না, যে কাজে মন চাইছে, যে কাজে মনটাকে খুশি করতে চাইছো, অবশ্যই সেই কাজটা আপনি ফোকাস করো। হাতে কিছু ইনকাম করার জন্য কিছু পার্ট টাইম কাজ করো অ্যান্ড সময়টাকে যেটা আমরা ড্রিম আছে সেটার জন্য আপনি লেগে পড়ো। 1 বছর হবে না, 2 বছর হবে না, 3 বছর হবে না, 4 বছর মাথায় হবে, আপনি যদি পরিশ্রম করেন। তবে এই উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, সময়টাকে নষ্ট করবো না, সময় is the very very important. এই সময় কিন্তু সবাইকে যদি ভালো সময় সময় সবাইকে হাসায়, তো একটা সময় আসবে আপনি কাঁদবেন এই সময়ের জন্য, আমি বলে দিলাম। তো এই ভিডিওটা আমি এই এখানেই রাখছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। এরকম motivation ভিডিও নেক্সট ভিডিও দেওয়ার জন্য তোমাদের একটা কমেন্টে কিন্তু আমাকে অনেক motivation করবে। তো সবাইকে ভাই বোন দিদি একটাই কথা বলবো, সময় নষ্ট করবো না, সময়টা বহুত ইম্পর্টেন্ট। আজকে থেকে শপথ নিন, সময় নষ্ট করবেন না, সময় অযথা নষ্ট করবেন না, সময়টাকে কাজে লাগান, নিজেকে নিজের উপর কাজে লাগান। তো আপনি অনেক কিন্তু নিজেকে পরিবর্তন করতে পারবেন। এক মাস করে দেখুন, আমার কথা শুনে এক মাসে আপনি অনেক পরিবর্তন হতে পারবেন। তো সময়টাকে কাজে লাগান, সময়টাকে মাথায় কাজে লাগান, সময়টা বাজে ভিডিও দেখে মেয়েদের পিছনে, বন্ধুদের পিছনে এবং শুয়ে বসে কাটান না। তো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যাবে ভিডিওটা কেমন লাগলো। যদি বাজেও লেগে থাকে তো কমেন্ট করে যাবেন, যদি গালাগালি দেওয়ার ইচ্ছা হয় তাও গালাগালি দিয়ে যাবেন, আমি নেগেটিভ নেবো না। যারা আমার ভিডিও দেখছে অসংখ্য ধন্যবাদ। তো এই যে এই ভিডিওটা এখানে রাখছি, সপ্তাহে একটা দুটো করে ভিডিও আসবে এবং ডেলি আমি শর্ট ভিডিও দিই, সকাল 7টার সময় ডেলি শর্ট ভিডিও দিই। তো শর্ট ভিডিও দেখতে গেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ডেলি সকালবেলা শর্ট ভিডিও একটা পাবে আর লং ভিডিও সপ্তাহে দুটো পাবে, ঠিক সকাল 7টার সময়। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে নতুন হলে।